বাইরে থেকে দেখে অনেকেই বলতে পারেন যে এটা কি দিয়ে তৈরি, কিভাবে সম্ভব যে এটা এত মোটা দেখা যায় কিন্তু ওজনে একশো কেজি কেমনে হয়। তো সেক্ষেত্রে বলছি, আমাদের যে যে অ্যালুমিনিয়াম পাইপগুলো দেখছেন এগুলো দিয়ে উইংয়ের যে স্ট্রাকচারটা সেটা বানানো হয়েছে এবং কি এগুলো খুব পাতলা মানে ফাঁকা ফাঁকা করে ইউজ করা হয়েছে। এবং কি এই অ্যালুমিনিয়ামের ফ্রেমের গায়ে আমরা এই যে যে আপনারা যে কাপড়গুলো দেখছেন ফাইবারের, এই কাপড়গুলো দিয়ে আমরা লেমনেডিং করেছি, বা মানে উপর দিয়ে যে কাপড়টা দেখছেন ওটাকে আমরা লাগিয়েছি আর কি। এই কাপড় এই কাপড় লাগানোর পরে আপনারা আর কি বাইরে থেকে বুঝতে পারছেন না যে এটার ভিতরে কি আছে বা কি দিয়ে তৈরি।
মানে এটা কিসের কাপড় এটা?
এটা হচ্ছে, এটা সাধারণত বিদেশি কাপড়, আমরা জানি না এটা কি কাজে ইউজ করে, তবে বাংলাদেশে এর কিছু নর্মাল কাপড় আছে, মানে এগুলোর থেকে একটু লো কোয়ালিটি, সেগুলো দিয়ে অনেকে ছাতা মানে ছাতা ইউজ করে, ছাতার কাপড় এগুলো।
আচ্ছা, এটা আপনারা কোথায় ব্যবহার করেছেন?
হুম, এটা আমাদের প্লেনের যে পিছনের এলিভেটর, এলিরন এবং সামনে যে উইংটা দেখতেছেন এবং রাডার, সবগুলোতেই এই কাপড়টা ইউজ করা হয়েছে ফ্রেমের গায়ে,
কোথায় ব্যবহার করছেন এটা? হুম, ফিমেল গায়ে ব্যবহার করেছেন।
হ্যাঁ গায়ের উপর দিয়ে মোড়ানো হয়েছে।
আচ্ছা, আপনাদের মানে ফিউচার প্ল্যানটা কি আছে? বিমান নিয়ে আপনারা কি করতে চান?
আমাদের ফিউচার প্ল্যান বলতে আমার ভাইয়ের ওই মানে আগ্রহ যে সে ভবিষ্যতে বাংলাদেশের জন্য বড় কিছু নিয়ে আসবে এবং কি বাংলাদেশের মানে আলট্রালাইটের জগতে যাতে পা রাখতে পারে সেদিকে নিয়ে আর কি কাজ করবে। এবং কি পরবর্তীতে যদি আমাদেরকে কোনো সরকারিভাবে যদি অনুমতি দেওয়া হয় আমরা আলট্রালাইট নিয়ে আরও অনেক দূরে গিয়ে যাবো এবং কি বিশ্বকে দেখিয়ে দেবো যে বাংলাদেশ থেকেও আমরা কিছু একটা করতে পেরেছি আলট্রালাইট প্লেন নিয়ে।
আচ্ছা, এই যে রুমটা আমরা দেখতেছি এখানে অনেক বিমান দেখতেছি প্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক বিমান আপনারা দেখতে পাচ্ছেন, মানে ডেমো হিসেবে এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে। অরিজিনাল যে বিমানটা আছে সেটা কিন্তু বাইরে রয়েছে।
সেই প্লেনটা আমরা এই যে আপনারা যে ভিডিওগুলো দেখছেন সেগুলো আমরা মানে যেখানে উড়াইছি প্লেনটা সেখানে উড়ানো শেষে আমরা একটা ঘরে রেখে আসছি, কারণ সেখান থেকে আমাদের বাড়ির দূরত্ব প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা, সেখান থেকে মানে বাড়িতে আনা সম্ভব না এবং কি সেখানে রেখে এসেছি। এবং কি আমাদের প্লেনের প্রত্যেকটা পার্ট ফোল্ডিং করে একসাথে গোছ করে রাখা যায়, সেক্ষেত্রে মানে আমরা বাড়িতে আর আনতে পারি না অনেক দূরত্বের কারণে। এবং কি আমরা পরবর্তীতে যে আবার উড়ামু বা আবার যে অ্যাসেম্বলি করবো সেখানে আমরা ওই প্লেনটা ওইখান থেকে নিয়ে মানে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে নিয়ে আমাদের যে রানওয়ে আছে রানওয়ের পাশে আমরা সেট আপ করবো এবং কি সেট আপ করে ওইখান থেকে আমরা ফ্লাই করবো।
আচ্ছা, এই যে বিমানটা আপনারা তৈরি করেছেন তাই না, অনেক সময় ব্যর্থ হয়ে গিয়েছেন, আপনাদের ভিতরে এমন কোনো জেদ আসে না দূর এটা আর করবোই না, এরকম কোনো জেদ আছে কিনা, বা ফেলে দিচ্ছেন কিনা? মানে আমার কথা বলছেন না আপনি?
বুঝছি আপনি বলছেন যে আমরা মানে বিরক্ত হয়েছি নাকি, মানে কোনো অতৃপ্ত হয়েছে নাকি এরকম বলতেছেন।
হুম হুম, যে এটা আমি আর আবিষ্কার করবো না, এটা ফেলে দিব। অনেকে আছে না একটা জিনিস করতে করতে ব্যর্থ হয়ে গেলে সেটা কিন্তু ফেলে দেয়, সেটা নিয়ে আর কাজ করে না।
বুঝছি, তাড়াহুড়ো আছে একটু না, আমারও ডাকতেছে আর কি, যাইতে বলতেছে।
আপনি চলে যাবেন এখন? ও আপনি বেরোবেন তাহলে। প্রিয় দর্শক, এই সেই ভাই, যে ভাইয়ের ছোট ভাই আর কি।
আমি হলো যে প্লেন বানিয়েছে জুলহাস রহমান, চিনেন আপনারা যারা আর কি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নিউজ পেজে আপনারা দেখেছেন, আমি তার আপন ছোট ভাই, আমার নাম নয়ন। তো আপনারা সকলে ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং পাশে দাঁড়াবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।